পৃথিবীর বুকে একটি দেশ বাংলাদেশ। বাংলাদেশ এক গৌরবময় অর্জনের নাম, যেই নামে মিশে আছে আমাদের অহংকার, আমাদের বীরত্ব গাথা। দেশের ডিজিটাল এই অগ্রযাত্রায় অন্যতম গুরুত্বপূর্ণ অংশীদার হিসেবে দায়িত্ব পালন করে আসছে টেলিটক, আমাদের ফোন। বাংলাদেশের জনগণের জন্য একটি সাশ্রয়ী ও উন্নতমানের মোবাইল সেবা দিতে 2005 সালের 31শে মার্চ টেলিটকের যাত্রা শুরু হয়। এটি দেশের রাষ্ট্রায়ত্ত এবং একমাত্র দেশীয় মালিকানাধীন মোবাইল ফোন নেটওয়ার্ক সেবাদাতা প্রতিষ্ঠান, যা সেই সময় দেশব্যাপী ব্যাপক সাড়া ফেলে। বর্তমানে টেলিটক সকল নাগরিক সেবা দিয়ে আসছে। বর্তমানে টেলিটকের নেটওয়ার্ক 4জিতে উন্নীত হয়েছে, যা টেলিটক গ্রাহকদের আরও শক্তিশালী এবং উচ্চমানের ইন্টারনেট সেবা প্রদানে সাফল্য বয়ে আনে। সাশ্রয়ী কল রেট ও ইন্টারনেট সুবিধা নিয়ে এসএসসিতে জিপিএ 5 প্রাপ্ত মেধাবী ছাত্রদের জন্য আগামী প্যাকেজ, শিক্ষার্থীদের জন্য বর্ণমালা প্যাকেজ, মায়েদের জন্য মায়ের হাসি প্যাকেজ এবং নারীদের জন্য অপরাজিতা নামে বিশেষ প্যাকেজ ছাড়া হয়, যা বেশ জনপ্রিয়তা লাভ করে। নতুন যুগের নতুন প্রজন্ম স্লোগান নিয়ে জেনারেশন জুমার্সদের জন্য টেলিটক নিয়ে এলো নতুন প্যাকেজ জেনজি। টেলিটক তার সকল প্যাকেজে দিচ্ছে দেশসেরা সর্বনিম্ন কল রেট এবং সাশ্রয়ী রেটে উচ্চগতির মোবাইল ডাটা ব্যবহারের সুবিধা। এছাড়াও টেলিটকের কারিগরি সহায়তায় এসএসসি, এইচএসসি ও সমমান পরীক্ষার ফলাফল প্রাপ্তি ও স্কুল কলেজে ভর্তি আবেদন সহ নানান রকম সেবা টেলিটকের মাধ্যমে প্রদান করা হচ্ছে। এছাড়াও টেলিটকের মাধ্যমে NTRCA, PSC, Bangladesh police, Bangladesh army, Bangladesh bar council সহ বিভিন্ন সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানের অনলাইন ভিত্তিক নিয়োগ প্রক্রিয়ায় কাজ করে যাচ্ছে। টেলিটকের ডিজিটাল সেবাসমূহের ফলে জীবনযাত্রা হয়েছে অনেক সহজ, কমেছে শিক্ষার্থী ও চাকরি প্রার্থীদের ভোগান্তি, যার ফলে বেঁচেছে সময়, পরিশ্রম আর অর্থ। টেলিটকের মাধ্যমে খুব সহজেই প্রত্যন্ত অঞ্চলের জনগণ পল্লী বিদ্যুৎ বিল পরিশোধ করতে পারছে। টেলিটক বাল্ক এসএমএস সেবা প্রদানের পাশাপাশি ঘরে বসেই voice SMS, mobile TV, video call, teletune, missed call alert সহ মাই টেলিটক অ্যাপে ভয়েস ও data package, emergency balance, balance transfer সহ নানাবিধ সেবা পাওয়া যাচ্ছে।
বাংলাদেশের প্রথম পূর্ণাঙ্গ রাষ্ট্রীয় চাকরি বাতায়ন টেলিটক অলজব পোর্টাল চালু করেছে, যেখানে প্রায় সকল সরকারি চাকরির বিজ্ঞপ্তির পাশাপাশি বেসরকারি সংস্থাসমূহের চাকরির বিজ্ঞপ্তির তথ্য পাওয়া যাচ্ছে। তাছাড়াও টেলিটকের সহায়তায় 1090 শর্ট কোডের মাধ্যমে আবহাওয়া ও দুর্যোগের তথ্য সেবা প্রদান, দেশের ভয়াবহ বন্যায় জনজীবন যেন বিচ্ছিন্ন হয়ে না যায়, সেই দুর্যোগকালীন সময়ে টেলিটকের নেটওয়ার্ক ঠিক রাখাই ছিল বদ্ধপরিকর। দেশের প্রত্যন্ত স্থানসমূহ যেখানে মোবাইল নেটওয়ার্ক পৌঁছায়নি, সেখানে টেলিটক তার নেটওয়ার্ক পৌঁছে দিতে টাওয়ার স্থাপন করেছে। বান্দরবান, রাঙামাটি, খাগড়াছড়ির পাহাড়ি প্রত্যন্ত অঞ্চল এবং হাওর বাওড়ের মতো জলাভূমি এলাকায় প্রথম মানসম্মত শক্তিশালী নেটওয়ার্ক সেবা চালু করার কৃতিত্ব টেলিটকের, যা বাংলাদেশের টেলিযোগাযোগ খাতে দুর্দান্ত সাফল্য। এমনকি এটি এমন একটি মাইল ফলক যা প্রান্তিক এলাকায় বসবাসরত জনগণের টেলিযোগাযোগ ব্যবস্থাকে উল্লেখযোগ্যভাবে উন্নত করেছে। সামাজিক দায়বদ্ধতা প্রতিপালন, সময়োপযোগী নতুন প্রযুক্তির নেটওয়ার্ক বিস্তারের মাধ্যমে উচ্চগতির ইন্টারনেট সার্ভিস প্রদানের ফলে ধীরে ধীরে টেলিটকের মোবাইল সেবার জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছে। সব থেকে কম মূল্যে ভয়েস ও ইন্টারনেট সেবা দিয়ে টেলিটক আমাদের ফোন দেশের টাকা দেশে রাখার প্রত্যয়ে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। আমাদের দেশ ও আমাদের এই সমৃদ্ধি অটুট থাকুক। শত দুর্যোগ, মহামারী ও বাধা সত্ত্বেও টেলিটকের সাথে অব্যাহত থাকুক আমাদের এগিয়ে চলার দুরন্ত এই গতি। টেলিটকের সিম ব্যবহারকারীরা দেশের প্রতি ভালোবাসার প্রতীক হিসেবে এই অপারেটরকে বেছে নেয়, কারণ এটি শুধু একটি টেলিকম সেবা নয়, বরং দেশের টেলিযোগাযোগ শিল্পের নিজস্ব গর্ব এবং বাংলাদেশের মানুষের জন্য একমাত্র স্বদেশি টেলিকম অপারেটর। টেলিটক, আমাদের ফোন।